6ই আগস্ট 1945 সকাল 8:15। স্থান জাপানের হিরোশিমা শহর। ঘটনা মানব ইতিহাসের প্রথম পারমাণবিক হামলা। এক মুহূর্তের একটি ঝলকানি, আর তাতেই শেষ হয়ে যায় একটি গোটা শহর। প্রায় 1,40,000 মানুষের জীবন কেড়ে নিয়েছিল আমেরিকার লিটিল বয় নামের পারমাণবিক বোমা। হ্যাঁ, এটা কোনো গল্প না, এটা সত্যিকারের ইতিহাস। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় মানব ইতিহাস এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞের সাক্ষী হচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামক এক প্রলয়ঙ্কারী আগুন গ্রাস করেছিল গোটা বিশ্বকে। ইউরোপের বিস্তীর্ণ প্রান্তর থেকে শুরু করে আফ্রিকার মরুভূমি, এশিয়ার ঘন জঙ্গল থেকে প্রশান্ত মহাসাগরের উত্তাল জলরাশি, সর্বত্রই চলছিল ক্ষমতার লড়াই, আদর্শের সংঘাত এবং রক্তের হোলি খেলা। 1945 সাল জার্মানির পতন এবং হিটলারের আত্মহত্যার পর ইউরোপে যুদ্ধের দামামা শান্ত হলেও প্রাচ্যের আকাশে তখনও ঝুলেছিল যুদ্ধের কালো মেঘ। একরোখা, অদম্য এবং কিছুটা বেপরোয়া জাপান তখনও মিত্রশক্তির বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছিল। তারা বুশিদো কোডে বিশ্বাসী ছিল, অর্থাৎ যোদ্ধার সম্মান, আত্মসমর্পণের চেয়ে মৃত্যুই শ্রেয়। জাপানের প্রতিটি নাগরিক, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলেই যেন এক একজন সৈনিকে পরিণত হয়েছিল। তাদের বিশ্বাস ছিল সম্রাট হিরোহিতোর জন্য জীবন উৎসর্গ করাই পরম ধর্ম। কিন্তু এই অদম্য মনোভাবের বিপরীত ছিল এক কঠিন বাস্তবতা। বছরের পর বছর ধরে চলা যুদ্ধে জাপানের অর্থনীতি ভেঙে পড়েছিল, শিল্পের উৎপাদন প্রায় শূন্যের কোটায় ছিল এবং আমেরিকার নৌ অবরোধের কারণে খাদ্য, তেল, নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তবুও তারা হার মানতে রাজি ছিল না। অন্যদিকে আমেরিকার বিজ্ঞানীরা নিউ মেক্সিকোর মরুভূমিতে এক ভয়ঙ্কর গোপনীয়তা নিয়ে কাজ করছিল। ম্যানহাটন প্রজেক্ট মানব ইতিহাসের সবথেকে শক্তিশালী এবং ধ্বংসাত্মক অস্ত্র তৈরির এক বিশাল কর্মকাণ্ড। এই প্রকল্পের সাফল্য শুধু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তিই নয়, বরং সমগ্র বিশ্বের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চলেছিল। এক নতুন যুগের সূচনা হতে চলেছিল, যার প্রথম পদধ্বনি শোনা যাবে জাপানের দুই শহরের আকাশে। 1945 সালের গ্রীষ্মকাল জাপানের সাধারণ মানুষের জন্য প্রতিটি দিন ছিল এক নতুন সংগ্রামের নাম। টোকিও, ওসাকা, নাগোয়ার মতো বড় বড় শহরগুলো আমেরিকার B-29 বোমারু বিমানের আগুনে বোমাবর্ষণে ছারখার হয়ে যাচ্ছিল। রাতের আকাশ লাল হয়ে উঠছিল আগুনের লেলিহান শিখায়। কাঠের তৈরি জাপানি বাড়িগুলো পুড়ে ছাই হয়ে যেত নিমেষে। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, স্বজনহারা। বড় শহরগুলোর এই ভয়াবহ অবস্থা দেখে হিরোশিমার মতো মাঝারি আকারের শহরগুলোর বাসিন্দারা নিজেদের কিছুটা ভাগ্যবান মনে করত।
হিরোশিমা ছিল জাপানের একটি গুরুত্বপূর্ণ সামরিক ও শিল্পকেন্দ্র। এখানে জাপানের দ্বিতীয় সেনাবাহিনীর সদর দপ্তর ছিল। শহরের বন্দরটি ছিল সৈন্য এবং সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কৌশলগতভাবে এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও হিরোশিমা তখনও বড় ধরনের বিমান হামলা থেকে বেঁচে গিয়েছিল। এর কারণ ছিল আমেরিকার একটি গোপন পরিকল্পনা। হিরোশিমাকে অক্ষত রাখা হচ্ছিল এক নতুন অস্ত্রের কার্যকারিতা পরীক্ষা করার জন্য। শহরের জীবনযাত্রা বাইরে থেকে দেখলে হয়তো স্বাভাবিক মনে হতো, কিন্তু ভেতরে ভেতরে ছিল এক চাপা আতঙ্ক আর অভাব। খাদ্য রেশনিং ব্যবস্থা এমন পর্যায়ে পৌঁছেছিল যে প্রাপ্তবয়স্কদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। মানুষ তাদের বাড়ির উঠোনে, পার্কের মাঠে, এমনকি রাস্তার পাশেও মিষ্টি আলু, কুমড়ো, এমনকি সবজি চাষ করত। শিশুরা অপুষ্টিতে ভুগছিল। স্কুলগুলোকে পরিণত করা হয়েছিল ছোট ছোট কারখানায়, যেখানে ছাত্রছাত্রীরা সামরিক সরঞ্জাম তৈরি করত। 6ই আগস্ট 1945 হিরোশিমার জন্য দিনটা শুরু হয়েছিল আর পাঁচটা সাধারণ দিনের মতোই। ভোরের আলো ফুটতেই শহরের মানুষ কাজে বেরিয়ে পড়েছিল। শিশুরা স্কুলে যাচ্ছিল, যদিও তাদের মূল কাজ ছিল শহরের কেন্দ্রস্থলে আগুনরোধী লেন তৈরির জন্য বাড়িঘর ভাঙার কাজে সাহায্য করা। উদ্দেশ্য ছিল যদি কোনো বিমান হামলা হয় তবে আগুন যেন দ্রুত ছড়িয়ে পড়তে না পারে। কি নির্মম পরিহাস, যে আগুন থেকে বাঁচার জন্য তাদের এই প্রচেষ্টা, তার চেয়ে লক্ষ গুণ ভয়াবহ এক আগুন তাদের জন্য অপেক্ষা করছিল। সকাল 7টা বেজে 9 মিনিট জাপানের রাডার সিস্টেমে একটি আমেরিকান বিমান ধরা পড়ে। বিমানটি ছিল একটি ওয়েদার রিকনসান্স বিমান, যার নাম স্ট্রেট ফ্ল্যাশ। এর কাজ ছিল হিরোশিমার আবহাওয়া পর্যবেক্ষণ করে মূল বোমারু বিমানকে তথ্য পাঠানো। সাইরেনের তীব্র শব্দে কেঁপে ওঠে গোটা শহর। মানুষজন দ্রুত আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। রেডিওতে বিমান হামলার সতর্কতা জারি করা হয়, কিন্তু কিছুক্ষণ পর বিমানটি শহরের উপর দিয়ে চক্কর কেটে ফিরে গেলে জাপানি কর্তৃপক্ষ মনে করে এটি একটি সাধারণ মিশন। বিপদ কেটে গেছে ভেবে সকাল 7টা বেজে 31 মিনিটে অল ক্লিয়ার সাইরেন বাজানো হয়। মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বেরিয়ে এসে আবার তাদের দৈনন্দিন কাজে যোগ দেয়। তারা জানতো না এই স্বস্তি ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। এর প্রায় 45 মিনিট পর আরও তিনটি আমেরিকান বিমান হিরোশিমার আকাশে প্রবেশ করে। এবার আর কোনো সাইরেন বাজেনি। নিচের শহরের মানুষ ভেবেছিল এগুলো হয়তো সেই আগের মতোই নিরীহ বিমান। কেউ কেউ কৌতূহল নিয়ে আকাশের দিকে তাকিয়েছিল। বিমান তিনটি 30,000 ফুটেরও বেশি উচ্চতায় উড়ছিল, যা তৎকালীন জাপানি বিমান বিধ্বংসী কামানের নাগালের বাইরে ছিল। এই তিনটি বিমানের মধ্যে একটির নাম ছিল এনোলা গে, যার পাইলট কর্নেল পল টিবটস তার মায়ের নামে বিমানটির নামকরণ করেছিল। এই বিমানের বোম বেতে ঘুমিয়েছিল 4 টনের বেশি ওজনের এক দানব পারমাণবিক বোমা লিটল বয়।
সকাল ৮টা বেজে ১৫ মিনিট ১৭ সেকেন্ড এনোলা গে থেকে বোমটি ছেড়ে দেওয়া হয়। হিরোশিমার কেন্দ্রস্থলে অবস্থিত আয়োই ব্রিজ ছিল লিটিল বয়ের লক্ষ্যবস্তু। ৪৩ সেকেন্ডের এক শ্বাসরুদ্ধকর পতন। এই ৪৩ সেকেন্ডে হিরোশিমার লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনের শেষ মুহূর্তগুলো পার করছিল, অথচ তারা ছিল সম্পূর্ণ অজ্ঞাত। কেউ হয়তো তার সন্তানকে আদর করছিল, কেউ তার অফিসের ডেস্কে বসে কাজ করছিল, কেউ হয়তো বন্ধুদের সাথে হাসাহাসি করছিল। ১৯০০ ফুট উপরে লিটিল বয় বিস্ফোরিত হয়। প্রথমে এলো এক তীব্র অসহনীয় আলো। প্রত্যক্ষদর্শীদের ভাষায় যেন ১০০০ সূর্য একসাথে পৃথিবীর বুকে নেমে এসেছে। যারা সরাসরি বিস্ফোরণের দিকে তাকিয়েছিল তাদের চোখের রেটিনা পুড়ে গিয়েছিল চিরকালের জন্য। আলোর সঙ্গে সঙ্গেই এলো ভয়াবহ তাপ। বিস্ফোরণের কেন্দ্রস্থলে তাপমাত্রা পৌঁছেছিল কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে। মাটির উপরের তাপমাত্রা ছিল ৩০০০ থেকে ৪০০০ ডিগ্রি সেলসিয়াস। এই তাপে বিস্ফোরণস্থলের ১.৫ কিলোমিটারের মধ্যে থাকা প্রায় সমস্ত মানুষ মুহূর্তে বাষ্পীভূত হয়ে গিয়েছিল। তাদের কোনো চিহ্ন অবশিষ্ট ছিল না, শুধু কিছু দেওয়ালে বা পাথরের উপর তাদের শরীরের স্থায়ী ছায়া খোদাই হয়ে গিয়েছিল, যা সেই ভয়াবহ মুহূর্তের এক নীরব সাক্ষী। তাপের পরেই আঘাত হানল সুপারসনিক শকওয়েভ বা বিস্ফোরণের ধাক্কা। ঘন্টায় প্রায় ১২০০ কিলোমিটার বেগের এই হাওয়ার ঝাপটা কংক্রিটের দালানকেও তাসের ঘরের মতো উড়িয়ে নিয়ে গিয়েছিল। বিস্ফোরণ স্থলের ২ কিলোমিটারের মধ্যে থাকা প্রায় ৯০% বাড়িঘর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। কাচের জানালাগুলো ভেঙে পরিণত হয়েছিল মারাত্মক অস্ত্রে, যা মানুষের শরীরে বুলেটের মতো বিঁধে গিয়েছিল। শহরের কেন্দ্রস্থলে থাকা ৮০,০০০ মানুষ প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই মারা গিয়েছিল। যারা বেঁচে ছিল তাদের অবস্থা ছিল ভয়াবহ। তাদের শরীরের চামড়া ঝলসে গিয়ে লম্বা ফিতের মতো ঝুলেছিল, পোশাকগুলো শরীরের সাথে লেগে মিশে গিয়েছিল। চারিদিকে শুধু আর্তনাদ, চিৎকার আর মৃত্যুর নিস্তব্ধতা। যারা একটু দূরে ছিল তারা বিস্ফোরণের ধাক্কায় উড়ে গিয়ে দেওয়ালে বা অন্য কোনো বস্তুর সাথে ধাক্কা খেয়ে মারা যায়। সুতোমু ইয়ামাগুচি একজন ২৩ বছর বয়সী ইঞ্জিনিয়ার, সেদিন ব্যবসার কাজে হিরোশিমায় এসেছিলেন। বিস্ফোরণের সময় তিনি একটি ট্রাম থেকে নামছিলেন। তিনি আকাশে একটি বিমান এবং দুটি প্যারাসুট দেখেছিলেন। পর মুহূর্তে এক তীব্র আলো তার চোখ ধাঁধিয়ে দেয়। বিস্ফোরণের ধাক্কায় তিনি দূরে ছিটকে পড়েন। যখন তার জ্ঞান ফেরে তিনি দেখেন তার শরীরের বাম দিকটা গুরুতরভাবে পুড়ে গেছে, কানের পর্দা ফেটে গেছে। ইয়ামাগুচি কোনো মতে হামাগুড়ি দিয়ে একটি আশ্রয়কেন্দ্রে পৌঁছান। তার চারিপাশে তিনি যা দেখেছিলেন তা ছিল নরকের বাস্তব রূপ। ঝলসে যাওয়া শরীর, ছড়ানো ছিটানো অঙ্গ প্রত্যঙ্গ এবং মৃত্যুর জন্য কাতরানো অসংখ্য মানুষ। বিস্ফোরণের প্রায় ৩০ মিনিট পর শহরের উপরে তৈরি হওয়া বিশাল মাশরুম মেঘ থেকে নামতে শুরু করে এক অদ্ভুত বৃষ্টি।
এই বৃষ্টির ফোঁটাগুলো ছিল বড়, চটচটে এবং কালো। একে বলা হয় কালো বৃষ্টি। এটি সাধারণ বৃষ্টি ছিল না। বিস্ফোরণের ফলে বাতাসে মিশে যায় ধুলো, ছাই এবং মারাত্মক তেজস্ক্রিয় কণার মিশ্রণ, যার থেকেই এই বৃষ্টির সৃষ্টি। যারা তৃষ্ণায় কাতর হয়ে এই বৃষ্টির জল পান করেছিল বা যাদের ক্ষত এই জলে ভিজে গিয়েছিল, তারা ভয়ঙ্কর তেজস্ক্রিয়তার শিকার হয়েছিল। এই তেজস্ক্রিয়তাই পরবর্তী দিন, মাস এবং বছরগুলোতে আরও হাজার হাজার মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। বিকেলের মধ্যে হিরোশিমা পরিণত হয়েছিল এক চলন্ত শ্মশানে। চারিদিকে আগুন জ্বলছিল, যা একটি বিশাল অগ্নিঝড়ের রূপ নিয়েছিল। বাতাস থেকে অক্সিজেন শুষে নেওয়ার ফলে অনেক মানুষ শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। সেদিন হিরোশিমা মরে গিয়েছিল, বেঁচেছিল শুধু যন্ত্রণা, হাহাকার এবং পোড়া মাংসের গন্ধ। হিরোশিমার উপর পারমাণবিক বোমা হামলার পর জাপানের সামরিক নেতৃত্ব এবং টোকিও সরকারের মধ্যে এক চরম বিভ্রান্তি তৈরি হয়। হিরোশিমার সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। টেলিফোন, টেলিগ্রাফ সব লাইন অকেজো হয়ে যায়। রেডিও স্টেশনগুলো নীরব। টোকিওর কর্মকর্তারা শুধু জানতেন যে হিরোশিমায় কোনো একটা বড় ধরনের হামলা হয়েছে, কিন্তু এর ভয়াবহতা সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। জাপানি সামরিক বাহিনীর একজন তরুণ কর্মকর্তাকে পাঠানো হয় পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। তিনি বিমানে করে হিরোশিমার আকাশে পৌঁছানোর পর যা দেখেন তা তার কল্পনার অতীত ছিল। একটি জলজ্যান্ত শহর পরিণত হয়েছে এক বিশাল পোড়া ধ্বংসস্তূপে, যা তখনও ধিকি ধিকি করে জ্বলছে। তিনি তার রিপোর্টে শুধু এইটুকুই লেখেন, হিরোশিমা শহরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। কিন্তু জাপানের কট্টরপন্থী সামরিক নেতারা তখনও এর বাস্তবতা মানতে নারাজ ছিলেন। তারা ভেবেছিলেন আমেরিকা হয়তো কোনো নতুন ধরনের শক্তিশালী কিন্তু প্রচলিত বা পরিচিত বোমা ব্যবহার করেছে। তারা তখনও আত্মসমর্পণের কথা ভাবতে পারছিলেন না। তাদের কাছে দেশের সম্মান ছিল মানুষের জীবনের চেয়েও বড়। অন্যদিকে আমেরিকায় প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান দেশবাসীর উদ্দেশ্যে এক বিবৃতিতে জানান যে জাপানের হিরোশিমা শহরে আমেরিকা একটি পারমাণবিক বোমা ফেলেছে। তিনি জাপানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তারা আত্মসমর্পণ না করে তবে তাদের শহরগুলোর ওপর এমন ধ্বংসের বৃষ্টি বর্ষিত হবে যা পৃথিবী আগে কখনো দেখেনি। কিন্তু জাপানের সরকার কোনো সাড়া দেয়নি। তারা সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে একটি সম্মানজনক চুক্তির আশা করছিল। তারা জানত না যে সোভিয়েত ইউনিয়নও তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। সুতোমু ইয়ামাগুচি ভয়াবহভাবে আহত হওয়া সত্ত্বেও কোনো মতে একটি ট্রেনে করে তার নিজের শহর নাগাসাকির দিকে রওনা দেন। তিনি তার পরিবারের কাছে ফিরতে চেয়েছিলেন। তার সারা শরীরে ব্যান্ডেজ মোড়ানো ছিল, যন্ত্রণা ছিল অসহনীয়, কিন্তু তিনি জানতেন না যে নিয়তি তার জন্য আরও ভয়াবহ কিছু অপেক্ষা করে রেখেছে। আমেরিকান সামরিক কমান্ডাররা দ্বিতীয় পারমাণবিক বোমা ফেলার জন্য প্রস্তুত হচ্ছিলেন। তাদের তালিকায় পরবর্তী লক্ষ্যবস্তু ছিল কোকুরা শহর, যেখানে জাপানের একটি বিশাল অস্ত্রাগার ছিল। নাগাসাকি ছিল বিকল্প লক্ষ্যবস্তু। 9 আগস্ট 1945 বক্সকার নামের আরেকটি B-29 বোমারু বিমান ফ্ল্যাটম্যান নামক দ্বিতীয় পারমাণবিক বোমাটি নিয়ে জাপানের আকাশে উড়ে যায়। ফ্যাটম্যান ছিল লিটিল বয়ের চেয়েও ভিন্ন প্রযুক্তির এবং শক্তিশালী বোমা। এটি ছিল একটি প্লুটোনিয়াম ইমপ্লোশন ডিভাইস। বক্সকারের পাইলট ছিলেন মেজর চার্লস সুইনি। তারা যখন কোকুরা আকাশে পৌঁছান তখন দেখেন শহরটি ঘন মেঘ এবং ধোঁয়ায় ঢাকা। বারবার চক্কর কাটার পরেও তারা লক্ষ্যবস্তু দেখতে ব্যর্থ হন। জ্বালানি ফুরিয়ে আসছিল। শেষ পর্যন্ত মেজর সুইনি বিকল্প লক্ষ্যবস্তু নাগাসাকির দিকে বিমান ঘোরানোর সিদ্ধান্ত নেন। ভাগ্যের এক নির্মম পরিহাসে কোকুরা শহরটি সেদিন মেঘের কারণে বেঁচে গিয়েছিল, আর নাগাসাকি, যে শহরটি প্রধান লক্ষ্যবস্তু ছিল না, সে চলে এসেছিল মৃত্যুর নিশানায়। নাগাসাকি ছিল জাপানের অন্যতম সুন্দর একটি বন্দর শহর। পাহাড় দিয়ে ঘেরা এই শহরের উরাকামি উপত্যকায় ছিল জাপানের খ্রিস্টান সম্প্রদায়ের কেন্দ্রবিন্দু এবং এশিয়ার বৃহত্তম ক্যাথিড্রাল উরাকামি ক্যাথিড্রাল। এছাড়াও এখানে মিৎসুবিশির বিশাল অস্ত্র ও জাহাজ নির্মাণ কারখানা ছিল, যা ছিল মিত্র শক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। 9 আগস্ট সকাল 11টা বেজে 1 মিনিট সোতুমো ইয়ামাগুচি তখন নাগাসাকিতে তার অফিসের ম্যানেজারের কাছে হিরোশিমার ভয়াবহতার বর্ণনা দিচ্ছিলেন। তিনি বলছিলেন কিভাবে একটিমাত্র বোমায় একটি গোটা শহর ধ্বংস হয়ে যেতে পারে। তার বস তার কথাকে পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে ঘরের জানলা এক তীব্র সাদা আলোয় ঝলসে উঠল। ইয়ামাগুচি সাথে সাথে মাটিতে শুয়ে পড়লেন। হিরোশিমার অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল কি করতে হবে। পর মুহূর্তেই বিস্ফোরণের তীব্র ধাক্কা ঘরের সব কিছু তছনছ করে দিয়েছিল। বক্সকার নাগাসাকির আকাশেও ঘন মেঘের বাধার সম্মুখীন হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে মেঘের একটি ছোট্ট ফাঁকা দিয়ে তারা শহরের শিল্পাঞ্চল দেখতে পায়। পাইলট লক্ষ্যবস্তু স্থির করে বোম ফেলার নির্দেশ দেয়। সকাল 11টা বেজে 2 মিনিটে ফ্যাটম্যান নাগাসাকির উরাকামি উপত্যকার উপর বিস্ফোরিত হয়। যদিও ফ্যাটম্যান লিটিল বয়ের চেয়ে বেশি শক্তিশালী ছিল, কিন্তু নাগাসাকির ভৌগোলিক গঠন অর্থাৎ পাহাড় দিয়ে ঘেরা উপত্যকা বিস্ফোরণের প্রভাবকে কিছুটা সীমিত করে দিয়েছিল। ধ্বংসযজ্ঞ মূলত উরাকামি উপত্যকার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু সেই অংশের জন্য ধ্বংসলীলা ছিল হিরোশিমার চেয়েও বেশি। বিস্ফোরণ স্থলে 1 কিলোমিটারের মধ্যে থাকা সব কিছু মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যায়। উরাকামি ক্যাথিড্রালে সেদিন বহু মানুষ প্রার্থনার জন্য জড়ো হয়েছিল, তারা সবাই মারা যায়। ঐতিহ্যবাহী ক্যাথিড্রালটি ধ্বংসস্তূপে পরিণত হয়। মিৎসুবিশির কারখানাগুলো মাটির সাথে মিলে যায়।
অনুমানিক 40 থেকে 70 হাজার মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায়। সুতোমো ইয়ামাগুচি আবারও বেঁচে গিয়েছিলেন, তবে এবার তার শরীরের অন্য অংশ পুড়ে গিয়েছিল। তিনি ছিলেন পৃথিবীর ইতিহাসের আনুষ্ঠানিকভাবে স্বীকৃত একমাত্র ব্যক্তি যিনি দুটি পারমাণবিক বোমা হামলা থেকে বেঁচে ফিরেছিলেন। নাগাসাকির ধ্বংসযজ্ঞের চিত্র ছিল হিরোশিমার মতোই হৃদয় বিদারক। ঝলসে যাওয়া শরীর, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যাওয়া মানুষ আর সাহায্যের জন্য আর্তনাদ। দুটি শহর 3 দিনের ব্যবধানে পরিণত হয়েছিল পারমাণবিক যুগের এক পরীক্ষাগারে। নাগাসাকির ওপর দ্বিতীয় পারমাণবিক বোমা হামলা এবং একই দিনে সোভিয়েত ইউনিয়নের মাঞ্চুরিয়া আক্রমণ, এই দুই ঘটনা জাপানের সামরিক নেতৃত্বকে একেবারে কোণঠাসা করে দেয়। তারা বুঝতে পেরেছিলেন যে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ হলো জাপানের সম্পূর্ণ ধ্বংস। জাপানের সুপ্রিম ওয়ার কাউন্সিল বা যুদ্ধ পরিষদে তখন তীব্র মতবিরোধ। একদল কট্টরপন্থী সামরিক কর্মকর্তা তখনও আত্মসমর্পণের ঘোর বিরোধিতা ছিলেন। তারা শেষ একজন জাপানি বেঁচে থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে ছিলেন। অন্যদিকে প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বুঝতে পেরেছিলেন যে এখনই থামা ছাড়া আর কোনো উপায় নেই। এই অচল অবস্থা ভাঙতে ইতিহাসে প্রথমবারের মতো হস্তক্ষেপ করলেন জাপানের সম্রাট হিরোহিতো। জাপানি সংস্কৃতিতে সম্রাটকে দেবতার সমতুল্য মনে করা হতো, তার কথাই ছিল চূড়ান্ত আইন। সম্রাট হিরোহিতো তার মন্ত্রীকে ডেকে বলেন, আমাদের এই অসহনীয় পরিস্থিতিকে সহ্য করতে হবে এবং শান্তির পথ প্রশস্ত করতে হবে। 15ই আগস্ট 1945 জাপানের সমস্ত মানুষ রেডিওর সামনে জড়ো হয় এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য। জাপানে প্রথমবারের মতো তারা তাদের সম্রাটের কণ্ঠস্বর শুনতে চলেছিল। এক কাঁপা কাঁপা উচ্চগ্রামে সম্রাট হিরোহিতো তার আত্মসমর্পণের ঘোষণা পাঠ করেন, যা গৌকুয়ান হৌসো বা জুয়েল ভয়েস ব্রডকাস্ট নামে পরিচিত।
深く世界の大勢と帝国の現状とに鑑み、非常の措置をもって時局を収拾せんと欲し。
তিনি তার ভাষণে মিত্রশক্তির নতুন এবং সবথেকে নিষ্ঠুর বোমার কথা উল্লেখ করেন, যা নিরীহ মানুষের জীবন কেড়ে নিচ্ছে এবং এর ব্যবহার চললে মানব সভ্যতাই ধ্বংস হয়ে যাবে বলে তিনি মনে করেন। এই ঘোষণার সাথে সাথে জাপানে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই কান্নায় ভেঙে পড়ে। কিছু কট্টরপন্থী সেনা কর্মকর্তা অভ্যুত্থানের চেষ্টা করে ব্যর্থ হন এবং আত্মত্যাগ করেন, কিন্তু অধিকাংশ সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলে। দীর্ঘ রক্তক্ষয়ী এবং বিনাশকারী যুদ্ধের অবশেষে অবসান ঘটেছিল। 2রা সেপ্টেম্বর 1945 টোকিও উপসাগরের ভাসমান আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস মৌসুরির ডেকে জাপানের পররাষ্ট্রমন্ত্রী মোমোরু সিগেমিতসু আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন। এর সাথে সাথেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
হিরোশিমা এবং নাগাসাকির গল্প যুদ্ধের সমাপ্তির সাথে সাথেই শেষ হয়ে যায়নি, বরং এক নতুন এবং আরও যন্ত্রণাদায়ক অধ্যায়ের সূচনা হয়েছিল। যারা বোমা হামলা থেকে বেঁচে গিয়েছিল তাদের বলা হয় হিবাকুশা। তাদের জন্য জীবন ছিল এক জীবন্ত নরক। তাদের শরীরে ছিল ভয়ঙ্কর ক্ষত, পোড়া দাগ বা কেলয়েড। কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর ছিল অদৃশ্য শত্রু তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তার প্রভাবে হাজার হাজার মানুষ পরবর্তী মাস ও বছরগুলোতে ক্যান্সার, লিউকেমিয়া এবং অন্যান্য নানা অজানা রোগে ভুগে মারা যায়। গর্ভবতী মহিলাদের সন্তান বিকলাঙ্গ হয়ে জন্মায়। হিবাকুশাদের সামাজিকভাবেও বঞ্চনার শিকার হতে হয়েছিল। মানুষ ভয়ে তাদের এড়িয়ে চলত, তাদের সাথে বিয়ে দিতে চাইত না, তাদের রোগকে ছোঁয়াচে বলে মনে করা হতো। আজও হিরোশিমা এবং নাগাসাকির সেই বোমা হামলা নিয়ে বিতর্ক চলে। এক পক্ষ বলে বোমা হামলা লক্ষ লক্ষ আমেরিকান এবং জাপানি সেনার জীবন বাঁচিয়েছিল, এই বিস্ফোরণগুলি দ্রুত যুদ্ধের সমাপ্তি ঘটিয়েছিল। অন্য পক্ষ বলে এটি ছিল একটি অমানবিক যুদ্ধ অপরাধ, নিরীহ বেসামরিক নাগরিকদের ওপর এমন ভয়াবহ অস্ত্রের ব্যবহার কোনোভাবেই যুক্তিযোগ্য হতে পারে না, বিশেষ করে যখন জাপান ইতিমধ্যেই আত্মসমর্পণের দ্বার প্রান্তে ছিল। তবে এখানেই গল্প শেষ হলে ভালো হতো না, কারণ যুদ্ধের পর হিরোশিমা এবং নাগাসাকি ফিনিক্স পাখির মতো ছাই থেকে আবারও জেগে উঠেছে। আজ এই দুটি শহর শান্তি ও পারমাণবিক নিরস্ত্রীকরণের বিশ্বব্যাপী প্রতীকে পরিণত হয়েছে। হিরোশিমার পিস মেমোরিয়াল পার্ক এবং নাগাসাকির পিস পার্ক প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে, তাদের মনে করিয়ে দেয় সেই ভয়ালো সকালের কথা এবং শান্তির প্রয়োজনীয়তার কথা। সুতোমু ইয়ামাগুচি 2010 সাল পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি তার জীবনের বাকি সময়টা পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে প্রচার চালিয়ে গেছেন, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে এমন ভয়াবহতার মুখোমুখি হতে না হয়। হিরোশিমা ও নাগাসাকির গল্প আমাদের শেখায় যে বিজ্ঞান ও প্রযুক্তির অপরিসীম ক্ষমতা যেমন মানবজাতির কল্যাণ করতে পারে, তেমনি এক মুহূর্তে সব কিছু ধ্বংসও করে দিতে পারে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যুদ্ধের উন্মাদনা কিভাবে মানবতাকে তার সর্বনিম্ন পর্যায়ে নিয়ে যেতে পারে। এই দুটি শহরের নীরব কান্না আজও বাতাসে ভাসে আর আমাদের সতর্ক করে দেয়, আর কখনো নয়, আর কখনো নয়।